আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ শাকের খুবই মজাদার একটা রেসিপি। তো রেসিপিটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো এই যে আমি ছাদের উপরে আসছি কিছু লাউ শাক নেওয়ার জন্য। মাশাআল্লাহ, অনেকগুলো শাক হয়েছে। তো আমি এই যে অফ ক্যামেরাতে শাকগুলো কেটে নিলাম। তো অনেকগুলোই হয়েছে বেশ মাশাআল্লাহ, নিজের হাতে লাগানো গাছ এটা। আর শাক এগুলিতে তেমন একটা বালি নেই, তবে পিঁপড়া আছে, এগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই প্রথমবার আমি এই যে এখান থেকে কিছু শাক নিয়েছি, যেহেতু গাছটা এতদিন অনেক ছোট ছিল, তো এখন মোটামুটি অনেকটাই বড় হয়েছে। তো যাই হোক, এখন আমি নিচে চলে যাব। বাসায় এসে শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এর আগে একটু পরিষ্কার করে, মানে শাকের ভিতরে যে আঁশগুলো থাকে ওগুলো ফেলে দুই তিনবার করে ভালো করে ধুয়ে নিয়েছি। তো একটা ফ্রাই প্যানে আমি শাকগুলো দিয়ে দিলাম, সাথে একটু লবণ দিয়েছি আর পরিমাণ মতো পানি। তবে পানিটা বেশি দিই নাই, যেহেতু শাক থেকে অনেকটাই পানি বের হবে। তো এটা এখন আমি ঢেকে দিব। আর এই রেসিপিটা কিন্তু আসলে অনেক মজা, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন নিশ্চয়ই বুঝতে পারবেন। তো যাই হোক, আমি শাকগুলো একটু নাড়াচাড়া করে এরপরে আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। তো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, তবে পানিটা আর একটু শুকাবে, যেহেতু শাকে পানি আছে। তো এরপর আমি একটা প্লেটে নিয়ে নিলাম আর ফ্রাই প্যানটা ধুয়ে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমি সরিষার তেল দিয়ে দিব। এরপর আমি কিছু শুকনা মরিচ ভেজে নিব সরিষার তেলের মধ্যে। আর এই রেসিপিটা করতে গেলে অবশ্যই সরিষার তেল লাগবে। তো আসলে আপনারা যদি এই রেসিপিটা করে খান নিশ্চয়ই বুঝতে পারবেন এটা যে কতটা মজা। এরপর আমি এখানে দেশি রসুন এখানে দিয়ে দিলাম, দুইটার মতো হবে। এরপরে কিছু পেঁয়াজ কুচি, তো এটা একটু ভেজে নিব। আর সাথে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা নিচের দিকে একটু বোটাটা ভেঙে দিয়েছি, নাহলে কিন্তু ফুটে গায়ে পড়বে, সেজন্য। তো এটা একটু লাল হয়ে ভাজা হলে আমি এটা তুলে নিব।
পেঁয়াজ আর রসুনটা। আর অন্য পাশে আমি শাকটাও আবারও দিয়ে দিলাম, যদি পানি থাকে শুকিয়ে যাবে। আর সরিষার তেলের যে একটা ঘ্রাণ, খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি পেঁয়াজ আর রসুন, এরপরে কাঁচামরিচ এগুলো ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিয়েছি। এরপরে শাকটা একটু ভাজা ভাজা করে নিলাম। তো এই যে আমার এখানে রেডি। এরপরে আমি পাটাতে এই শাকগুলো বেটে নিব। তো আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও করে নিতে পারেন। আমার কাছে যে কোনো ভর্তা পাটায় বেটে এরপরে খেতে খুবই ভালো লাগে। আর এই ভর্তার রেসিপিটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আমার শ্বশুরবাড়ি যেহেতু ব্রাহ্মণবাড়িয়া, ওদের এটা জনপ্রিয় একটা খাবার, লাউ শাকের ভর্তা। তে আমি লাউ শাকটা একটু বেটে এর মাঝে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এটাও বেটে নিব। আর এই রেসিপিটা আমার শাশুড়িও আমাকে শিখিয়ে দিয়েছেন, আর আমার খালা শাশুড়িও, ওরা খুবই পছন্দ করে। তা আমি কিন্তু জানতাম না লাউ শাক দিয়ে যে এত মজাদার ভর্তা হয়। আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা আমি ভালো করে বেটে নিব। পেঁয়াজ, রসুন, এরপরে কাঁচামরিচ এগুলি ভাজা যে একটা ফ্লেভার, খুবই ভালো লাগে এটা। তো অনেকে কিন্তু কাঁচা দিয়েও বানায় রসুনটা, আমি এখানে তেলের মধ্যে ভেজে নিয়েছি। যাই হোক, আমার লাউ শাক বাটা শেষ। এরপরে চলে আসছি মূল রেসিপিতে। এখানে আমি যে শুকনা মরিচগুলো ভেজেছি, এখান থেকে কয়েকটা শুকনা মরিচ নিয়ে একটু লবণ দিয়ে এরপরে সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিব। আপনারা চাইলে শুধু কাঁচা মরিচ দিয়েও বানাতে পারেন, তবে দোনোটা দিলে কিন্তু অনেক ভালো। তো ঝালটা যার যার পছন্দ মতো। শুকনো মরিচ এগুলো অনেক ঝাল, সেজন্য আমি কয়েকটা দিলাম। তো এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে আর একটু ভালো করে মেখে নিব। আসলে আপনারা একবার ট্রাই করে দেখবেন, মাছ মাংস কিছুই লাগবে না যখন এই ভর্তাটা আপনারা করে খাবেন। তো এরপরে আমি লাউ শাক বাটাটা এটা মরিচের সাথে ভালো করে মেখে নিব। আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর সরিষার তেলের যে একটা ফ্লেভার, এটা তো আপনারা সবাই জানেন, খুবই ভালো লাগে। শীতের সময় গরম ভাতের সঙ্গে এ ধরনের একটা ভর্তার আইটেম থাকলে কিন্তু আপনাদের আর কোনো কিছুই লাগবে না। অনায়াসে আপনারা এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। অবশ্যই আরও বেশি ভাত নিতে পারবেন যদি এ ধরনের ভর্তার আইটেম থাকে। তো খুবই ভালো লাগতেছে, আমার শাশুড়ির কাছ থেকে শিখে নিয়েছি এই রেসিপিটা।
আর ব্রাহ্মণবাড়িয়ার মানুষেরা কিন্তু এ ধরনের ভর্তাগুলি একটু বেশি বানায়। তো এই যে কেমন হয়েছে আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে পারেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।